রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, এ ফেরেশতা, তাড়াতাড়ি আমার ওই বান্দার আমলনামাটা দিয়ে দাও। এবার ওই বান্দার আমলনামাটা বাম হাতে দিয়ে দিবে, পিছন দিক দিয়ে দিয়ে দিবে, বান্দার বাম হাতে পেটের মধ্যে দিয়ে ঢুকাইয়া তারপরে বাহির করিয়া আমলনামাটা তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার আল্লাহকে বলবে, রব্বুল আলামিন আমাকে আমলনামা দিয়েছেন, কি আমলনামা দিয়েছেন আমি তো দেখতে পারি না, আমাকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ ফেরেশতা, আমার ওই বান্দার ঘাটটা ভেঙে ঘুরাইয়া দে, বান্দার ঘাটটা ভেঙে দে, ঘুরাইয়া পিছন দিক করে দে। বান্দার ঘাটটা যখন ভেঙে দিবে এমন একটা বিকট আওয়াজ হবে, দুনিয়ার মানুষ যদি শুনতো হাফ ফেল হয়ে মারা যেত। এবার ওই বান্দাটা দেখবে হাতের মধ্যে জাহান্নামের টিকিট। জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, থাকবো না আমি আর ভুবনে কোনো দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। আপনাকে যখন কবরের মধ্যে তুলবে, আপনাকে তোলার পরে মুনকার নাকিরের প্রশ্নের আগে একজন ফেরেশতা, রোমান ফেরেশতা, এই ফেরেশতা আপনাকে তোলার পরে আপনাকে ডাক দিয়ে বলবে, বান্দারে, 60 বছরের জিন্দেগি পেয়েছো, 80 বছরের জিন্দেগি পেয়েছো, এ বান্দা তোমার সব আমলনামাগুলি লেখো, এখানে লেখো। বান্দা তখন বলবে, ও ফেরেশতা, আমি কলম কোথায় পাবো, আমি লিখবো কোথায়? এবার ফেরেশতা বলবে, তোমার শাহাদাত আঙ্গুলিকে কলম বানাও, তোমার থুতুকে কালি বানাও। এবার বলবে, আমি লিখবো কোথায়, কাগজ পাবো কোথায়? শুনে নেন রে মুসলমান, মানুষ মারা গেলে 3টা কাফন কেন দেওয়া হয়? এবার যখন ওই ফেরেশতা এই কথাটা বলবে, ওই লোকটা যখন এই কথাটা বলবে, ফেরেশতা বলবে, তোমার একটা কাফনের কাপড় খুলে দাও। কাফনের কাপড়টা যখন খুলে দিবে, বান্দাকে বলবে, বান্দা, 80 বছরের জিন্দেগির মধ্যে যত ভালো আমল পেয়েছো, যত ভালো কাজ করেছে, লেখা আরম্ভ করে দাও। বান্দা খুবই আনন্দের মধ্যে লিখবে, কোথায় যাকাত দিয়েছে, কোথায় দান সদকা করেছে, মসজিদ মাদ্রাসার খেদমত করেছেন, হুজুরদের সঙ্গে ভালো আচরণ করেছে, মা বাবার খেদমত করেছে, সব ভালো আমল নামাগুলো লিখে দিবে। লেখার পরে বান্দা খুবই খুশি হয়ে যাবে। এরপরে যখন বান্দাকে বলবে, বান্দারে, তুমি তোমার বদ আমল গুনে লিখে দাও, এবার বান্দা কান্না আরম্ভ করে দিবে। এবার বান্দা কান্না আরম্ভ করে দিবে, বান্দা লজ্জা পেয়ে যাবে। ফেরেশতা বলবে, লজ্জা পাওয়ার কিন্তু কোনো কারণ নাই, কারণ দুনিয়ার বুকে তুমি তো যখন অন্যায় করেছো লজ্জা পাও নাই, অপরাধ করেছো লজ্জা পাও নাই। হ্যাঁ বান্দা, সঙ্গে সঙ্গে লিখে দে। বান্দাকে যখন এরকম ভাবে ধমক দেওয়া হবে, বান্দা তারপরেও লিখতে চাইবে না। এবার এমন একটা হাতুড়ি আনবে, হাতুড়ি আনার পরে বান্দাকে এমন ভাবে আঘাত করবে, বান্দা 70 গজ মাটির নিচে চলে যাবে। বান্দাকে আবার ডাক দিয়ে তোলা হবে, এ বান্দা লিখে দাও। এবার বান্দা ভয়ে সব কিছু লিখে দিবে, কোথায় আড্ডা দিয়েছে, কোথায় মদ খেয়েছে।
কোথায় জুয়া খেলেছে, কোথায় বোনের সম্পত্তি ফাঁকি দিয়ে খেয়েছে, হুজুরদের টাকা মেরে খেয়েছে, কোথায় অন্যের হক নষ্ট করেছে। এবার বান্দা যখন এক একটা মন্দ কাজ লিখবে, এক একটা করে বাড়ি দেওয়া হবে। এইরকম ভাবে লেখার পরে বান্দার ভালো আমল যদি বেশি হয়, বান্দার উপরে থাকবে ভালো আমল নামা, আর নিচে থাকবে খারাপ আমল নামা। এবার লিখে দেওয়ার পরে কুল্লু ইনসানি আলসামনাহু তায়রুহু উনুকিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতার দল, এবার এই আমল নামাটা আমার ওই বান্দার গলায় লটকায়া দাও। প্রত্যেকটা বান্দার গলার মধ্যে ওই আমল নামাগুলো লটকায়া দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত ওই আমল নামাগুলো থাকবে। এ বন্ধু শুইনা লাও, দিলের কানটা লাগায়া শুনে নেন রে মুসলমান। এবার ওই রোমান ফেরেশতা যাওয়ার পরে কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা আগমন করবে। আগমন করার পরে কবরের মাটিগুলো এক পাশ থেকে আর এক পাশে চলে যাবে। বান্দা যদি নেককার হয় তারপরে ওই কবরের মাটিটাকে চাপ দিবে, কিন্তু যদি চাপ দেয়, বান্দা যদি নেককার হয়, বান্দার কোনো কিছুই হবে না, বান্দার কোনো কিছুই হবে না। সন্তান যেমন মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ইমানদার ব্যক্তিটা ঠিক ওই রকম আরাম পাবে, ওই রকম আরাম পাবে। আর যারা বেঈমান হবে, এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। ফেরেশতাদেরকে বলবে, আর আযাব দিও না, সহ্য করতে পারি না। আল্লাহকে ডাকতে বলবে, মাওলা রে, এত গুনাহ করেছি, এত অন্যায় করেছি, আর তো সহ্য হয় না। হয় আমাদের জাহান্নাম দাও, নাই জান্নাত দাও, আমাদের আমলনামাটা আমাদেরকে দেখায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, এ ফেরেশতা, তাড়াতাড়ি আমার ওই বান্দার আমলনামাটা দিয়ে দাও। এবার ওই বান্দার আমলনামাটা বাম হাতে দিয়ে দিবে, পিছন দিক দিয়ে দিয়ে দিবে। বান্দার বাম হাতে পেটের মধ্যে দিয়ে ঢুকাইয়া তারপরে বাহির করিয়া আমল নামাটা তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার আল্লাহকে বলবে, রব্বুল আলামিন আমাকে আমল নামা দিয়েছেন, কি আমল নামা দিয়েছেন আমি তো দেখতে পারি না, আমাকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ ফেরেশতা, আমার ওই বান্দার ঘাটটা ভেঙে ঘুরাইয়া দে, বান্দার ঘাটটা ভেঙে দে, ঘুরাইয়া পিছন দিক করে দে। বান্দার ঘাটটা যখন ভেঙে দিবে, এমন একটা বিকট আওয়াজ হবে, দুনিয়ার মানুষ যদি শুনতো হাফ ফেল হয়ে মারা যেত। এবার ওই বান্দাটা দেখবে হাতের মধ্যে জাহান্নামের টিকিট। জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, থাকবো না আমি আর ভুবনে কোনো দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই ছেড়ে যাব আমি, পড়ে রবে সবই। আপনি যখন মারা যাবেন, আপনার সম্পত্তি পড়ে থাকবে, আপনার স্ত্রী পড়ে থাকবে, আপনার মা আপনার সঙ্গে যাবে না, আপনার বাবাও আপনার সঙ্গে যাবে না। কারণ কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ আপনি যখন একটা নেকির জন্য মায়ের কাছে যাবেন, মা বলবে তুমি তো কে, আমি তো তোমাকে চিনি না, আমার তো কোনোদিন বিয়াই হয় নাই, আমার তো কোনোদিন বিয়াই হয় নাই। অথচ দুনিয়ার বুকে সন্তানের যদি আঘাত লাগে, ওই জনম দুঃখিনী মা সহ্য করতে পারে না, জনম দুঃখিনী বাবা সহ্য করতে পারে না। আহারে, আমার সন্তানকে না বলে আমার কাছে বিচার আছে, আমি বিচার দিতাম, আমার সন্তানকে কেন তুই আঘাত করলি? এ মুসলমান, এই দুনিয়াটা হচ্ছে একটা লোভ লালসার জায়গা, এই দুনিয়াটা একটা প্রতিযোগিতার জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে বলে দিচ্ছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার ভালোবাসা হচ্ছে কবর পর্যন্ত। মানুষ যখন মারা যায় দুনিয়ার সকল ভালোবাসা শেষ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার ভালোবাসা আজ আছে কাল নাই। আপনি আখিরাতের সামানা গোছান। এই দুনিয়া বড় ধোঁকাবাজের জায়গা। বাড়ি ভাড়া যদি আপনি না দিতে পারেন, আপনাকে ঘর থেকে বের করে দেওয়া হবে। হায়াত নামক ভাড়া যেদিন দুনিয়ার থেকে চলে যাবে, কবর পথের যাত্রী যখন আমরা হব, আমাদের অবস্থা খুবই খারাপ হবে। আজরাইল বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইলকে ডাকতে বলে, আজরাইল, দুনিয়ার বুকে এত মানুষের জান কবজ করলা, তোমার কি কোনোদিন কোনো মানুষের জান কবজ করতে গিয়ে কান্না পেয়েছো? আজরাইল কেঁদে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুইটা জান কবজ করতে আমি আজরাইল কান্না করেছি। জোরে কোন আল্লাহু আকবার। জোরে বলেন কয়টা? দুইটা জান কবজ করতে আমি আজরাইল কান্দন করেছি, যেই আজরাইলের মনে কোনো দয়া নাই, মায়া নাই। এবার নবী বলেন, আজরাইল বলো কোন দুইটা জান কবজ করার জন্য তুমি কান্না করেছো, কোন দুইটা জান কবজ করতে তোমার কান্না পেয়েছে? আজরাইল ডাকতে বলে, সংক্ষেপে বলছি, আজরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাদ্দাদ বাদশা যখন জান্নাত বানাইলো আর আমার কাছে আকুতি মিনতি করলো যে একটা বার জান্নাতটা দেখবো, আপনি হুকুম দেন নাই আল্লাহ, আমি তার জানটা কবজ করেছি। ওই দিন আমি খুবই ক্রন্দন করেছি আর ক্রন্দন করেছি। গভীর সমুদ্রের মধ্যে একজন মা সন্তান ডেলিভারি করার সময় লঞ্চে সবাই মারা গেল, ওই মাটাও মারা গেল। সন্তানটাকে তক্তার উপরে আপনি বাঁচিয়ে রাখলেন, মাটাকে দুনিয়ার থেকে নিয়ে গেলেন। আমি এই দুইটা সময় ক্রন্দন করেছি রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আজরাইল, তুমি কি জানো এই দুইটা ব্যক্তি কে? যেই ব্যক্তিকে আল্লাহ ওই লঞ্চের মধ্যে তার মা ডুবে মারা গেল, সবাই মারা গেল, ওই সন্তানটাই ছিল শাদ্দাদ বাদশা। শাদ্দাদ পরবর্তী সময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে শাদ্দাদ বাদশা করে রাজত্ব দিয়েছিলেন, কিন্তু সে রাজত্ব পেয়ে অহংকার করে ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলে গেছে। এই জন্য বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা থেকে মেসেজ দিচ্ছে, বান্দারে অহংকার করো না, কারণ অহংকার আমি আল্লাহর কাছে টিকবে জোরে বলেন টিকবে?
না। না।
টিকবে না। অহংকার করে কি লাভ বলেন তো?